সকলকে গুড মর্নিং। আচ্ছা, বেশি সময় একদমই নষ্ট করব না। প্রথম ভেবেছিলাম হয়তো অ্যানালাইসিসগুলো করবো না, অবশ্যই করা উচিত আমার মনে হয়, যেহেতু সবাই করছে। তো ফার্স্ট শিফটের পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি, এবং কোন জায়গা থেকে প্রশ্নগুলো এসেছে সেইগুলো আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা শিফট আমি বলতে বলে যাব। কোশ্চেন হয়তো নাও বলতে পারি, বাট যেই জায়গা থেকে তারা টাচ করেছে অবশ্যই সেটা বলা কোনো অসুবিধা নেই, সেটা বলা যেতে পারে, ঠিক আছে? ক্লিয়ার সবার? তো ভালো করে বুঝবে, কোনো সময় নষ্ট নয়। আমি প্রত্যেকটা শিফট তোমাদের সামনে তুলে ধরবো কেমন গেছে। প্রথমত বলে দিই প্রশ্ন কেমন হয়েছে, যেরকম RAILWAY যেরকম ভাবে প্রশ্ন করে, ইজি থেকে মডারেট। প্রথমত যদি আমি ওভারঅল দেখি তাহলে সেই প্রশ্ন লেভেলই কিন্তু ফার্স্ট শিফটেও হয়েছে, ইজি থেকে মডারেটই এসেছে। math এবং GI যদি প্রথমে বলি, ভালো করে বুঝে নাও, ঠিক আছে? যদি আমি তারপর জিকেটা তোমাদের বলে দেবো যে কোন জায়গাতে প্রশ্ন এসেছে, ঠিক আছে? যদি math এবং GI বলা হয়, math এবং GI যদি বলা হয়, যেরকম প্রশ্ন আসে সেইগুলোই, মানে সেই টাইপটা এসছে। কেউ যদি প্রিভিয়াস ইয়ার করে যায় আমার মনে হয় কোনো কোশ্চেন আটকাবে। যতটা আমি শুনতে পেয়েছি, একজন স্টুডেন্ট আমাকে ফোন করেছিল এবং আমি দেখলাম যারা পরীক্ষা থেকে বেরিয়েছে সেই ভিডিও আমি দেখলাম প্রথমত এটা, এবং তাদের বক্তব্য, এবং একজন শুধুমাত্র এখনো পর্যন্ত আমাকে ফোন করেছে হয়তো, আর হয়তো পরে সবার রয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমি যা জানতে পারলাম, যা বুঝতে পেরেছি যে স্যার যে আগে যেরকম টাইপের প্রশ্ন আসতো সেরকমই এসেছে, এনটিপিসিতে কোনো চেঞ্জ হয়নি। তো ইজি থেকে মডারেট এসছে, যারা কনসেপ্ট ক্লিয়ার করা আছে math এবং জিআইয়ের, আমার মনে হয় তারা করে যেতে পারবে সবই। সে দুই একটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার, কিন্তু math GI নিয়ে কোনো সমস্যা থাকতে পারে না যদি কনসেপ্ট বুঝো সমস্ত কিছু। আবার কেউ যদি বলো যে দশটা একশো খানা কোশ্চেন করে যাবো, তাহলে সম্ভব নয়। কনসেপ্ট বুঝতে পারলে তুমি করতে পারবে প্রথমত math GI, ঠিক আছে? এইবারে কথা হচ্ছে স্যার জিকেটা দেখো, জিকে প্রথমত আমি যদি বলি জেনারেল সায়েন্সের, ওকে, সায়েন্সের কথা যদি বলা হয়, সায়েন্সের কথা যদি বলা হয়, এই সায়েন্স থেকে প্রশ্ন ওইটা একদমই কম, যেটা সাইব হয় আমরা গ্রুপ ডিতে দেখতে পাই তার সেটা হান্ড্রেড পার্সেন্ট থাকে, কিন্তু NTPC তে আমরা দেখতে পেলাম যে তিন থেকে চারখানা প্রশ্নই সায়েন্স থেকে এসেছে। ওভারঅল মিলে তিন থেকে চারখানা প্রশ্নই সায়েন্স থেকে এসেছে। বোঝা গেছে? আমি সমস্ত কমেন্ট নেবো তারপরে।
ওকে, তিন থেকে চারখানা প্রশ্ন সায়েন্স থেকে এসেছে। এবার কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে আমি তোমাদের বলে দিই। এইবার সব থেকে ওয়েটেজ বেশি রেখেছে সেটা হচ্ছে তোমার পলিটি থেকে। পলিটি থেকে অনেক প্রশ্ন এসেছে এবং সেগুলো মোটামুটি সবাই বলছে চার থেকে পাঁচটা প্রশ্ন নাকি শুধু পলিটি থেকেই দিয়ে দিয়েছে, যার মধ্যে আর্টিকেল, ওকে আর্টিকেল রয়েছে, যার মধ্যে অ্যামেন্ডমেন্ট রয়েছে, অ্যামেন্ডমেন্ট রয়েছে মানে সংবিধান সংশোধন যেগুলো হয়, লেটেস্ট যেগুলো থাকে সবই দেখে যেতে হবে মোটামুটি, অ্যামেন্ডমেন্ট, আর্টিকেল, তারপর তোমার সুপ্রিম কোর্ট থেকে প্রশ্ন এসেছে, আরো অনেক জায়গা থেকে প্রশ্ন এসেছে। আমি দাঁড়াও এক মিনিট লেখা আছে, হ্যাঁ ফান্ডামেন্টাল রাইট থেকে, ভালো করে বুঝবে, আমি ভাই বলে দিচ্ছি প্রশ্নগুলো, ঠিক আছে? প্রশ্নগুলো এসেছে সুপ্রিম কোর্ট থেকে, ফান্ডামেন্টাল রাইট থেকে প্রশ্ন এসেছে, ডিপিএসপি থেকেও প্রশ্ন এসেছে, অ্যামেন্ডমেন্ট থেকেও প্রশ্ন এসেছে, বোঝা গেছে? পলিটি থেকে বেশি তারা গুরুত্ব দিয়েছে পলিটিকে, এবং এটা শুধুমাত্র রেলওয়ের কোশ্চেন নয়, আমরা দেখতে পাচ্ছি যে বিগত যে সমস্ত মানে যেই পরীক্ষাগুলো হচ্ছে এই পলিটি থেকেই বেশি প্রশ্ন দিচ্ছে, ঠিক আছে? আগে ইতিহাস থেকে বেশি দিত, এখন সেটাকে পলিটি থেকেও দিচ্ছে। ইতিহাস থেকেও প্রশ্ন এসেছে মোটামুটি তিন থেকে চারখানা প্রশ্ন যত সম্ভব ইতিহাস থেকে এসেছে বললো। আর যেই যেখান থেকে যদি বলা হয় কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে অনেকের ভয় থাকতে পারে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যদি ভয় থাকে বলে দিই, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বেশি ভয়ের কারণ নেই। লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স গুলো তোমাদের দিচ্ছে চব্বিশ এবং পঁচিশের, ঠিক আছে? আগে করতো দুই বছর তিন বছর পূর্ণ দিত, জানি না ভবিষ্যতে কি হবে। ফার্স্ট শিফট আমি বলে দিই, দুই হাজার পঁচিশ থেকেও প্রশ্ন এসেছে, ঝাড়খণ্ডের বিধানসভা থেকে একটা প্রশ্ন পড়ে গেছে, আর চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স এবং পঁচিশ লেটেস্ট যেটা রয়েছে সেইগুলো কিন্তু দিচ্ছে। চন্দ্রযান থেকে প্রশ্ন পড়ে গেছে, ওকে, চন্দ্রযান থেকে প্রশ্ন এসেছে, আমাকে ভাই যেটা বললো, কারণ আমি তো ভাই প্রশ্ন দেখিনি, আমাকে যেটা বললাম সেটা লিখে রেখেছি। চন্দ্রযান থেকে প্রশ্ন কিন্তু চলে এসেছে এখানে। গেম থেকে, ওকে, আমরা ওমেন প্রিমিয়ার লিগ বা গেম থেকে প্রশ্ন চলে এসেছে এখানে। বাজেট থেকে ইকোনমিক সার্ভে অবশ্যই তোমরা দেখে যাবে, বাজেট থেকে প্রশ্ন এসে গেছে। আরবিআই থেকে প্রশ্ন এসেছে, একটা প্রশ্ন এসেছিল নাকি ক্যাক, বর্তমান ক্যাক কে আছে, ওকে, কম্পট্রোলার অডিটর জেনারেল কে রয়েছে সেটাই এসেছে। অ্যামেন্ডমেন্ট থেকে, ফান্ডামেন্টাল রাইট থেকে, সুপ্রিম কোর্ট থেকে, চন্দ্র থেকে, জেনারেল সায়েন্স থেকে তিন থেকে চারখানা প্রশ্ন রয়েছে। এই এরকম ভাবে কিন্তু প্রশ্ন এসেছে। তাহলে আমি ওভারঅল যদি দেখি, হ্যাঁ কি বলছো? হ্যাঁ ওই যে এই দেখো বিএস ড্রয়িং, এই যে বিএস ড্রয়িং এসছে, math আমি সেটা বলছি ভালো করে বুঝবে ভাই, বিএস ড্রয়িং math GI আগের মতন অ্যাজ ইউজুয়াল যেরকম এসছে সেরকম আসে এসছে তো। math GI নিয়ে কোনো সমস্যা থাকতে পারে না, কারণ RAILWAY math GI কঠিন করবে না। এবারে কঠিন একদম হয়নি, ও যেটা যতটা বলছে কঠিন হয়েছে। যদি জিকে তুমি না জানো, জিকে তোমার অবশ্যই কঠিন লাগবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স অনেকে ধরতে পারেনি, কারেন্ট অ্যাফেয়ার্স কোথা থেকে এসছে, কারেন্ট অ্যাফেয়ার্স অনেক কিছু অনেক বাইরে বাইরে থেকে এসেছে আমি শুনেছি। তো কারেন্ট অ্যাফেয়ার্স যদি চার পাঁচটা না আসতে পারে, আচ্ছা ভাই যে পরীক্ষা দিয়েছো কেমন কেমন প্রশ্ন এসেছে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে?
না সেটা আমি জানি না যে রেলের অ্যানালাইসিস বন্ধ করে দিয়েছে কিনা জানি না, SSC থেকে নোটিশ দিয়েছে, এবার রেল থেকে জানি না। আমি ভাই প্রশ্ন তো বলছি না, সবাই বলছে, সবাই তো ইন্টারভিউ নিচ্ছে, তো সেই হিসাবে আমি এখানে বলে দিচ্ছি। আর চল্লিশ নাম্বার জিকে থাকে, কঠিন লাগতে পারে তাদের ক্ষেত্রেই যাদের জিকেটা টাফ মনে হবে, এবং জিকে মোটামুটি আট দশটা প্রশ্ন একটু কঠিনই দিয়ে দিয়েছিল, এবং সেই আট দশটা প্রশ্ন না পারলে অবশ্যই কঠিন মনে হবে। তবে amendment, article, supreme court, CAG এইগুলো যদি না পারো তখন তো মুশকিল হয়ে যাবে। এইগুলো তোমাকে পড়তেই হবে, এগুলো জানতেই হবে। যদি পলিটি থেকে পলিটি থেকে চার পাঁচটা প্রশ্ন দেয়, তার মানে ওভারঅল পলিটির ওয়েটেজটা কম দিয়েছে, সায়েন্স থেকে তিন চারখানা প্রশ্ন দিয়েছে, তো সেই হিসাবে মোটামুটি হ্যাঁ বন্ধ আছে। math ইজি ছিল, Reasoning কতগুলো বড় বড় এসেছে, বাট করেছি টাইম কনজিউম, যেটা বলেছি কালকে রাত্রেবেলা বারোটার সময় লাইভে এসে সেটাই হবে এবং হতে বাধ্য, কারণ রেলের কি করবে না করবে সেটা বলেছি। Reasoning এ চার পাঁচটা প্রশ্ন তোমাকে ফাঁসানোর চেষ্টা করবে, math এ দুই তিনখানা প্রশ্ন ফাঁসানোর চেষ্টা করবে, বাট বেরিয়ে আসতে হবে। আর জিকে তোমরা কেমন ভাবে পড়েছো সেটা তোমাদের ব্যাপার, বাট প্রিভিয়াসের কোশ্চেন করতে হবে, তার সাথে টাচে থাকতে হবে। আচ্ছা রেলের যে ওটা অ্যানালাইসিস বন্ধ আছে এরকম ভাবে করলে তো অসুবিধা নেই ভাই, সব চ্যানেলই তো করছে, আমি তো জানতাম না এটা। আমার মনে হয় এরকম ভাবে করলে কোনো অসুবিধা নেই, প্রশ্ন তো বলছি না আমি। কম্পিউটার তিন থেকে চারটা, বেশ। আর কে কে পরীক্ষা দিয়েছে এখানে? বেশি সময় একদম একদমই সময় নষ্ট করবো না তোমাদের। হ্যাঁ আর্টিকেল বত্রিশ ছিল তাই তো? ওই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর বাইশেরও কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, যাই হোক তাহলে তোর বাইশের যদি কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো তাহলে মুশকিল হয়ে যাবে, এবং কারেন্ট অ্যাফেয়ার্স রেলের কারেন্ট অ্যাফেয়ার্স কেউ হান্ড্রেড পার্সেন্ট করে আসতে পারেনি, আর এই বছর তাহলে পারবে না। ঠিক আছে, টপিক বলা যাবে, কোনো সমস্যা নেই, টপিক ভাই বলবো। তো আমি প্রশ্ন বলছি না, তার মানে আমি এখান থেকে একটা ওভারঅল যদি ভিউ নিই, একটা ওভারঅল যদি ভিউ নিই, কোশ্চেনের প্যাটার্ন এখন বিগত পাঁচ দিন কোনো চেঞ্জ হবে, মানে বিগত না, সামনের পাঁচ দিন কোনো চেঞ্জ হবে না। তোমরা এইরকম ভাবে প্রথম পাঁচ দিন তো থাকবেই থাকবে প্রশ্ন, প্রথম পাঁচ দিন, তারপর একটু একটু চেঞ্জ হবে সবাই যখন জানতে পারবে। আর যদি অ্যানালাইসিস বন্ধ থাকে তাহলে আমার মনে হয় এই প্যাটার্নে হয়ে যাবে, যেটা সিজি মানে SSC করেছে, অ্যানালাইসিস বন্ধ করে দিয়েছে, মানে একই রকম রাখার চেষ্টা করেছে, তো এই NTPC পরীক্ষাও একই রকম রাখার চেষ্টা করবে যদি অ্যানালাইসিস বন্ধ করা থাকে। ঠিক আছে, তো অবশ্যই আমরা টপিকগুলো বলতে পারবো, কেমন হয়েছে, কোন জায়গা থেকে প্রশ্ন আছে সেটা অবশ্যই বলার চেষ্টা করবো তোমাদের। ঠিক আছে, জিকে গুলো স্যার বলে দিন না, জিকে গুলো আমি বললাম যে ওইখান থেকে ওইখান থেকে প্রশ্ন এসেছে, সেগুলো তোমার করতে হবে। ইকোনমিক্স থেকে ইকোনমিক সার্ভেটা, বাজেট, আরবিআই থেকে প্রশ্ন এসেছে, পলিটি থেকে অ্যামেন্ডমেন্ট থেকে শুরু করে ফান্ড রাইটস, ডিপিএসপি থেকে শুরু করে তোমার আর্টিকেল, তারপরে ক্যাক, এইগুলো থেকে অবশ্যই প্রশ্ন এসেছে। ইতিহাস থেকে দুই তিনখানা প্রশ্ন আমরা দেখতে পেয়েছি। তারপর সায়েন্সের ওয়েটেজটা কম আছে, তিন থেকে চারখানা প্রশ্নই এসেছে, হ্যাঁ কি না? আর আর দু হাজার বাইশ সালেও নাকি কারেন্ট অ্যাফেয়ার দিয়ে দিয়েছে, তো আমরা চব্বিশ সালেরও কারেন্ট অ্যাফেয়ার্স পেয়েছি, বলেছো আমাকে ফোন করে, আর বাইশ সালে ও বললো বাইশ সালের থেকেও দিয়েছে। তো আমি ওভারঅল যদি দেখি তাহলে জিকেটা সেই তুলনামূলকভাবে একটু একটু মডারেট দিয়ে দিয়েছে, এবং যেটা RAIL SSC করে থাকে, SSC র ভাই জিকে তো আমার মাথার উপর দিয়ে যায়, তো কথা হচ্ছে ওটাই সবার মাথার উপর। জিকের যদি SSC জিকে বা রেলের জিকে, ভাই ওয়েস্ট বেঙ্গলের জিকে পড়া আর রেলের জিকে পড়া অনেক পার্থক্য আছে। পুলিশের জিকে পড়ে কখনো রেলের পরীক্ষা দেওয়া সম্ভব হবে না, SSC র পরীক্ষা দেওয়া সম্ভব হবে না। তার জন্য একটা আলাদা মনোভাব তৈরি করতে হবে, অ্যাটিটিউড তৈরি করতে হবে, আগে থেকে করা উচিত ছিল। পুলিশের জিকে রেলের G K huge difference, hundred percent change, এর মধ্যে কোনো মানে মিল নেই, মিল নেই। তুমি ওই কিছু সামান্য প্রশ্ন পড়ে বা পড়িয়ে তোমাকে পাঠিয়ে দেবে, একদমই নয়। রেলের জিকেই ভাই আলাদা হয়, ঠিক আছে? যখন তুমি প্রিভিয়াস ইয়ার দেখবে পুরো জিকেটাই একটা অন্য সিস্টেমে দেওয়া রয়েছে, দুই একটা একই থাকবে, বাট নাইনটি পার্সেন্ট কেসে আমরা দেখতে পাচ্ছি জিকে একটা অন্য লেভেলের থাকে, সেটা SSC বলো বা RAIL বলো। তো সেরকমভাবে পড়াশোনা করা অবশ্যই উচিত, ঠিক আছে? তার মানে ভাই ভয় নয়, তার মানে আমি যেটা বলেছি math GI নিয়ে কোনো চিন্তা নেই, যেটা হলো সবাই বলছে এখানে যারা পরীক্ষা দিয়েছে math GI ইজি ছিল, চার পাঁচটা Reasoning কঠিন ছিল, কিন্তু সেগুলো কঠিন বলতে টাইম কনজিউমিং, সিটিং অ্যারেঞ্জমেন্ট এগুলো দিয়ে দেয় আমরা জানি, তো সেটাই করেছে, কোনো অসুবিধা নেই। অঙ্ক ইজি থেকে মডারেট তুমি বলতে পারো, বাট করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। জিকের ক্ষেত্রে একটু ফাঁসানোর চেষ্টা করবে, সকলকে রিকোয়েস্ট, নেগেটিভ মার্ক কেউ করতে যেও না, যেটা পারবে পারবে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি না হলেও নাইনটি পার্সেন্ট অ্যাকুরেসি করার চেষ্টা করবে, আন্দাজে কেউ মারার চেষ্টা করবে না। কারণ পরীক্ষার হলে বসে তোমার মনে হতে পারে সবাই একশো খানা পঁচানব্বই খানা করে আসছে, আমি পারছি না, আমি সব গোল গোল করে দিই, ওরকমভাবে সিলেকশন আসবে না। যতগুলো পারবে মোটামুটি করে আসো। আর যদি ডাউট থাকে, দুটো অপশনের মধ্যে ডাউট থাকলে সেটা রিস্ক নিতে পারো, বাট সব রিস্ক নিও না, তাহলে টাটা বাই বাই হয়ে যাবে সব, ঠিক আছে? না কি কি কোশ্চেন এসেছে সেইগুলো বলা উচিত না, আর সব জানাও যায়নি, সেইগুলো আমি দেখা যাবে, সেগুলো যেগুলো আমার পেড ব্যাচ রয়েছে সেগুলো আমি যদি পারি সেগুলো অবশ্যই বলবো, বাট পাবলিকলি আর যেহেতু একজন আমি টিচার হিসাবে সব কিছু বলতে পারি না, কোন কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে সেটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো, ভয়ের কোনো কিছু নেই। সময় নষ্ট না করে বই নিয়ে বসো ভাই এখনই, যেই যে অ্যামেন্ডমেন্ট থেকে শুরু করে পলিটিকে বেশি পলিটিকে বেশি ধ্যান দিয়েছে, তোমরা ধ্যান দাও, ঠিক আছে? পুরো অ্যামেন্ডমেন্ট যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সংবিধান সংশোধন সেগুলো পড়ো, বাজেট ইকোনমিক সার্ভে থেকে পড়ে যাও, আরবিআই ভালো করে পড়ো, সায়েন্স থেকে তিন চারটা প্রশ্ন আসে, এইগুলোই জানতে পেরেছি। এখন টাটা, সবাই ভালো থেকো, যারা নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এরকমভাবে তোমাদের অবশ্যই আমি কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে সেগুলো অবশ্যই বলে দেবো, নতুন যদি কোনো প্রশ্ন আসে সেগুলো আমি বলে দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থেকো, পরে আবার দেখা হচ্ছে একটু পরেই।